ওরে ভাই
ভাই ভাই ভাই
এই কই। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সকলেই বেশ ভালো আছেন। আজকে বৃষ্টির ভিতরে চলে আসলাম বিলের মাঝে। অনেক বড় বিল, অনেক পানি। এই বিলে জেলেরা মাছ ধরে, গ্রামের মানুষ বিশেষ করে। হাল চাষ করেছে, ক্ষেত মানে চাষ করছে। মাছ বাজে যে তিন চারটা মাছ এক জায়গায়, মাশাল্লাহ। পুঁটি মাছ। আমি তো খাই খেলেছি, তোর কিছু খেলা একদম ভেদি মাছ
দুইটা এক লাগে।
দুইটা একসাথে। খুলে আমি খুলেন ভাই, আমাকে না লাগবে না, খোলেন। আমি আইসি এখন খালি খোলেন। এটা রশি লইছেন লক করে ই লাগে।
কোন সাইডে যাবো? এই সাইডে না এই সাইডে?
এই সেটা বলেন, বড় লেগে এসে। ও শোল মাছ না টাকি, টাকি।
ওই
ও সব তো বেদি মাছ আছে। কেউ কয় মেনি মাছ, এটার আবার উত্তরাঞ্চলে মেনি। দেখেন একটা বন্যা বন্যা ভাব আর কি, বিলের মাঝে ছোট ছোট বাগান, আবার গাছ গাছে।
টান দিবেন জোরে।
ওই সামনে পুঁটি মাছ, চলতা পুঁটি, শোল মাছ, শোল মাছ ভাই, একটু মাছটা দেখেন ভাই। শোল মাছ।
আরে আবার ডাঙ্গরা ধরছে বিলে।
থন আছে তো পাতিলে থন।
রাখেন।
হ্যাঁ, ও নিচে
তো একদম নিচে
হ্যাঁ,
পুঁটি।
একটা পুরি মাছের কথা এনে জাল লই ফেসেছে।
ও টাকি, টাকি মাছ, টাকি মাছ বাজছে জালে।
ও
খুব সুন্দর একটা টাকি, সাইজটা কিন্তু বড় ভাই।
হ্যাঁ, অনেক বড় সাইজ।
জালের উপরে বললে মাছটা বাঁচতে। বাইলা বাইলা, এই কই, কি সুন্দর একটা কই, সুন্দর একটা বাইলা। দেখেন ওই মাছটাই অমায়িক।
এই টাকি আছে না, টাকি নিয়েছি।
বাইলা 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 কালারটা কি সুন্দর, সাদা। বিলের বাইলা নদীর বাইলা গুলো আলাদা।
দিছে এই নিবেশ বাইলা।
ও বাইলা দুইটা এক্সেল জোড়া বাইলা। বাইলাটা সুন্দর তো ভাই।
উফ ভাই, সুটান সুটান
বৃষ্টি একলা সব উড়ে দূরা।
ভিডিও করা পড়াই
এই যে দেখেন বাইলা দুইটা একসাথে।
ভিডিও করবা আরো আছে না,
হ্যাঁ যাইলে আছে না আরো আইবেন আস্তে আস্তে।
ভাই, ওরা করা যাবে না, করা যাবে না, এক হয়ে গেছে।
সমস্যা নেই, তোমার খালি খেয়াল করবে রক্ত।
ওদলটা থেকে এইটাই ভালো আছে।
এখন মাথা ধরে টানান। বাহ, সেই একটা বাইলা। টাকি টাকি টাকি, ও বড় বাইলা ভাই। এই দেখে বাইলা, সাইজটা কিন্তু খুব সুন্দর। এই হচ্ছে টাকি মাছ, এই হচ্ছে বাইলা মাছ। বাইলাটা তুলবে দেখেন বাইলা, এই পাশে আবার বাইলা উঠছে ভালো। তাছাড়া 500 তো বেশি লেগে একটা। ওরে ভাই,
ভাই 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 ভাই,
কারণ টাকি মাছ সামনে তোমার কি
টাকি এনে দেখি গেছে।
একটু টাকি আছে এইদিকে না, মাছটা ভালো হয়েছে মেয়ে উঁচা দেখে।
পানি কম জমে এমনি মাছ বেশি।
ভালো, পানি বেশি দেখিনি,
এই চোখ বেশি আর অন্য অন্য জায়গায় চোখ নাই। ও
এই ছুটে যায় মাছটা।
এটাই।
না জ্বালাই হবে মাছ নাই,
শেষ, জালে শেষ। একটা মাছ আছে,
আর আছে চল।
আমার নাই।
তুমি বিলে ব্যাপক জাল আছে, আমি মাছটা দেখাই ভাই। মাছ।
বাইং মাছ, সেই বাইং মাছটা খুলছিল। এই যে বাইং মাছ, বাইলা কই, তো ভালোই মাছ পেয়েছে দেখেন, ছোট পাতিল। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।